হ্যালো বন্ধুরা, তো তারকেশ্বরের দ্বিতীয় পর্ব আমি এখনও ছাড়তে পারিনি, তো তার জন্য দুঃখিত। আর দেখো আমরা গ্রাম কালেকশন গ্রামে ঘুরতে গিয়েছিলাম যে ভিক্ষে করতে বেরোতে হয়, তো আমরা ভিক্ষে ভিক্ষে করে তারপর দিনে মালসা রেখে বেরিয়ে পড়লাম।
আমরা গাড়িতে উঠে পড়লাম, আমরা এখন যাচ্ছি। আমাদের তন্ময় স্যার বসে আছেন, আর ওপরে আছে আমাদের এ স্যারের দেখি, এ মুখটা দেখি,
এদিকে স্নান করতে আমরা চলে যাবো তারকেশ্বরের উদ্দেশ্যে। দেখো আমাদের যে ভাই বন্ধু সবাই সামনে সামনে আমরা ম্যাজিকের ছাদে উঠেছি, কারণ আমরা 5-6 জন স্নান করতেছি আর বাকিগুলো আমাদের সঙ্গে ম্যাজিকে চলে গেছে।
এ হর্ষিত, মহাদেব।
তো আমরাও খুব এনজয় করতে করতে চলে যাচ্ছি, কারণ তারকেশ্বর যাওয়া মানে একটা আলাদা ফিলিংস। আর এটা দেখো শিয়ালদা, শিয়ালদা দিয়ে আমরা হয়ে চলে যাচ্ছি। এবার ট্রেন ধরবো, তো সেখান থেকে আমরা চলে যাচ্ছি এখন গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাটে আমরা চান করে যে মালসা রাখার জন্য আমাকে বললো যে চান করে আসো, ওরা মালসাটা চান করে মালসা রাখছে, আর আমি অলরেডি চান করতে চলে আসলাম। এবার গিয়ে ওখান থেকে গঙ্গার ঘাটে দেখো গঙ্গায় চান করাটা একটা আলাদা শান্তি মিলবে, কারণ ঠাকুরকে প্রণাম না করে তো মালসা ভোগ আমি রাখতে পারবো না, মালসা ভোগ নামাতে পারবো না, কারণ ওরা দেখেছে আমার এবার প্রণাম করতে হবে মালসা ভোগে গিয়ে। গঙ্গার এই জায়গাটা দেখো হাজার হাজার সন্ন্যাসীরা স্নান করে নিচ্ছে, দাম তাম ভেসে আসছে, তবু কিছু মনে হচ্ছে না। অথচ সাধারণতভাবে আমরা এরকম দেখলে কিন্তু খুব খারাপ লাগে, অথচ সন্ন্যাস অবস্থায় ওসব কিছু মনে হয় না। তো আমরা ঠাকুরকে একটু প্রণাম করে নমো করে নেব, তো নিয়ে আমি আস্তে আস্তে উঠে চলে যাচ্ছি। আর ভাইরাও কী করছে আমি দেখব। তো এখানে গিয়ে দেখলাম ভাইদের পুরো রেডি হয়ে গেছে মালসা জ্বালানো। এবার আমি প্রণাম করে নেওয়ার পরে ওরা নামিয়ে নেবে। তো আমাদের মালসা হয়েছে। আর এখানকার যে মানুষগুলো যা দেখছো যে তারপর উপরে পাশাপাশি যা আছে সব আমাদের এইখানকার একই জায়গার মানুষেরা আমরা সবাই। যে আগে ওরা আগের ম্যাজিকে চলে গিয়েছিলো আর কমপ্লিট হয়ে গেছে। দেখো আমরা যে মালসা ভোগটা করেছি সেই মালসা ভোগটা নামিয়ে এখান আমাদের যে বাঁক খুলে বেরোতে হবে, কারণ পাশাপাশি লোকজন সব চলে যাচ্ছে। আর আমরা এবার এটা হচ্ছে আমার মেসোর মালসা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। অবশেষে আমরা বিকাল হয়ে গেছে। বিকালে দেখো আমরা বাঘ নিয়ে বেরোবো, তার জন্য নদীর ঘাটে এই গঙ্গার ঘাটে স্নান করে আমরা একে অপরের একটু সেলফি ফটো নিয়ে নিচ্ছি। ও তার জন্য আমাদের ভিডিওটা করে নিচ্ছে আমার এটা হচ্ছে কাকা শ্বশুর, আর এখানে আছে আমার সব ভাইরা। আর কারণ হাজার হাজার সন্ন্যাস যাত্রীরা তারা স্নান করে বেরোবে উদ্দেশ্যে। আর আমরা ভোলে বাবা পার করে গা ভোলে বাবা যে হ্যাঁ স্লোগানটা দিচ্ছি, কেননা আমরা এখন তারকেশ্বরের উদ্দেশ্যে বেরিয়ে পড়বো। আর এটা নিমাইতীর্থের আসল যে ঘাটটা, নিমাইতীর্থের এই যে ঘাট, তাকে সেখান জায়গায় একটু সেলফি ফটো নিয়ে নিলাম। অবশেষে আমরা দেখো হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি।
তো আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম, এটা হচ্ছে ডাকাত কালী বাড়ি। তো ডাকাত কালী বাড়িটা অল্প করে দেখানোর চেষ্টা করবো, কেননা বাবার কাছে যাব তখন আর ছবি ফটো নেবার সময় হয় না, কারণ ক্যামেরা ধরার কেউ লোক হয় না, তো অনেকটাই কষ্ট হয়। আর তারকেশ্বর যাওয়ার একটা আলাদা এ। আর এখানে দেখো কচুরি পরোটা এগুলো করছে। আর আমরা চলে এলাম এখন মাড়োয়াচটিতে। মাড়োয়াচটিতে যে অনেক উঁচুতে যে শিব ঠাকুরটা আছে, সেখানে আমরা একটু প্রণামি রাখবো, রেখে আমরা এখানে জল ঢালবো। ঢালার পরে দেখো আমরা অবশেষে হাঁটতে হাঁটতে চলে এলাম লোকনাথ। আর এই রাত্রিবেলা যে যাওয়ার যে মুহূর্তটা একটু মিস্টেক হয়ে গেছে ভিডিওটা দেওয়ার, যে রাত্রির যে ভিউটা। আর এখানে দেখো যে ভাইরা বাঁক নিয়ে যাচ্ছে, আমরা এরকম একটা আগামী বছর বাঁক নিয়ে যাব, তার জন্য ছবিটা আমার যে ভাই বন্ধুরা যারা যারা গেছে তারা বলছে এরকম একটা বাঁকের ছবিটা নিয়ে নাও, বাঁক এরকম আর বছর একটা বাঁক নিয়ে নেবো। অবশ্যই আমাদের জল ঢালা কমপ্লিটই পরে একটু মন্দিরের কাছ থেকে, তবুও ছবি তোলা বারণ, তারপরেও আমরা একটু ছবি নিচ্ছি অনেক কষ্ট করে চুরি করে। আর এখানে দেখো তারকেশ্বরের মন্দিরে এখানে গন্ডি কাটছে যারা যারা, প্রতিটা এতে দেখাবো। আর এখানে গন্ডি কাটছে, তারপরে আমরা পাশ থেকে একটু দেখে নিচ্ছি। আর এখানে একটু ওই ভাই বললো পেয়ারা মাখা খাবো, তো আমি পেয়ারা মাখা মাখতে বলে একটু ভিডিও করে নিচ্ছি। আর এটা দেখো আমাদের রিটার্ন আসার পথে যে দক্ষিণেশ্বরে পুজো দিয়ে বাড়ি আসবো, তার জন্য দক্ষিণেশ্বরে ঢুকলাম। দক্ষিণেশ্বরে আমাদের ফোন টোনগুলো তো নিয়ে নিচ্ছে, তার আগে একটু ছবি তুলে নিচ্ছি আমরা। কেন দক্ষিণেশ্বরে তারকেশ্বরের চেয়েও আরও গার্ড বেশি দক্ষিণেশ্বরে। এখানে তো দক্ষিণেশ্বরে একটু লোক কম হয়, কেন তারকেশ্বরে সেই মুহূর্তটা অনেকটাই মানুষ, অতটা।